আন উম্মে শরীক রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বিকাতলিল ওয়াজগি ওয়াকালা কানা ইয়ানফুকু আলা ইব্রাহিম। ওয়ান সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বিকাতলিল ওয়াজগি ওয়া সাম্মাহু ফুয়াইসিকান। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান কাতালা ওয়াজগান ফি আউয়ালি জারবাতিন কুতিবাত লাহু মিআতু হাসানাতিন ওয়া ফিস সানিয়াতি দুনা যালিকা ওয়া ফিস সালিসাতি দুনা যালিকা। হযরতে উম্মে শরীক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়েছেন যে অজগ, যেটাকে বাংলা ভাষায় রক্তচুষা বলা হয়, ওই রক্তচুষাকে তোমরা কি করো? কাতল করো, বধ করো। কেননা সে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে জ্বালানোর জন্য নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে ফুঁক দিয়েছিল। এবং হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন যে তোমরা রক্তচুষাকে হত্যা করো, রক্তচুষাকে কাতল করো। আর এটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফুয়াইসিক নামে নামকরণ করিয়েছেন। ফুয়াইসিক অর্থ ফাসিক, ফাসিক হিসাবে নামকরণ করিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রক্তচুষাকে প্রথম আঘাতে মেরে ফেলবে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন একশোটা নেকি দিবেন। দ্বিতীয় বাড়িতে যদি মারে তাহলে একশো থেকে কম, তৃতীয় বাড়িতে দিয়ে যদি কি করে মারে তাহলে তার চাইতে একটু কম।